আসসালামু আলাইকুম। সুখবর জানালো এসএসসি দুই হাজার পঁচিশ নিয়ে। দেখো, আবারও পরীক্ষা হতে পারে, এটা কিন্তু আমরা আগে থেকে ইঙ্গিত পাচ্ছি। অর্থাৎ অনেক শিক্ষার্থী আন্দোলন করতেছে এবং কি কঠোরভাবে তারা আন্দোলন করতেছে এবং সেই অনুযায়ী আবার পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পরীক্ষা হবে কিনা বা হতে পারে কিনা সেই প্রসঙ্গে কথা বলবো। দেখো, এক নম্বরে হচ্ছে আন্দোলন প্লাস কঠোর হুঁশিয়ারি থাকতে হবে। অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থী যদি আন্দোলন করো, কঠোর হুঁশিয়ারি থাকো বা রাস্তায় নামো, সেক্ষেত্রে অবশ্যই এটা শিক্ষা বোর্ড ভাববে যে অনেক শিক্ষার্থী তো আছে, সেক্ষেত্রে তারা কি চাচ্ছে? তারা মূলত চাচ্ছে সাপ্লিমেন্টারি একটা পরীক্ষা। এই সাপ্লিমেন্টারি পরীক্ষা আমরা যদি দিয়ে দেই তাহলে লাখো শিক্ষার্থী তারা পাশ করবে। অর্থাৎ ছয় লাখ শিক্ষার্থীর বেশি শিক্ষার্থী ফেল করেছে। আমরা যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে দেই সেক্ষেত্রে হয়তো বা চার লাখ শিক্ষার্থী পাশ করবে। ওই চার লাখ শিক্ষার্থী তো একাদশ বা কলেজ ভর্তি হতে পারলো, কোনো ঝামেলা হবে না। সেক্ষেত্রে তারা দিলেও দিতে পারে। তবে দ্বিতীয়ত অপশন হচ্ছে শিক্ষা বোর্ড মূলত কি বলছে, শিক্ষা বোর্ড কি এটা নিয়ে কিছু বলছে? না, কিছুই বলে নাই। যদি তোমরা চারজন, পাঁচজন, দুইজন আবেদন করো বা আন্দোলন করো, সেক্ষেত্রে কি শিক্ষা বোর্ড মানবে? তাদের চোখেই পড়বে না। আর যদি হাজারো শিক্ষার্থীরা তোমরা বোর্ডের সামনে গিয়ে সেখানে কড়া নাড়ো বা দরজা বন্ধ করে দাও বা শিক্ষা বোর্ডের দরজায় যায় দাঁড়িয়ে থাকো, তারা অবশ্যই ভাববে যে এতগুলো শিক্ষার্থী এখানে কি করছে, তাদের দাবিগুলো কি। তখন শিক্ষা উপদেষ্টা কিন্তু সারা বাংলাদেশের শিক্ষা বোর্ডকে দেখবে যে তাদের শিক্ষা বোর্ডের সামনে এতগুলা শিক্ষার্থী, সেক্ষেত্রে তাদেরকে আহ অবশ্য অবশ্যই কিছু নিউজ দেওয়া দরকার। তখন শিক্ষা উপদেষ্টা নিউজ দিবে বা কিছু বলবে। এখন কিন্তু শিক্ষা উপদেষ্টা নিজ থেকে কিছুই বলতেছে না। এখন হয়তো বা তোমরা ভাবতে পারতেছো যে আমরা আন্দোলন করতেছি না, যার কারণে হয়তো বা কিছু বলতেছে না। অবশ্য অবশ্যই তোমরা যদি কঠোরভাবে আন্দোলন করো, কঠোর হুঁশিয়ারি জারি করো, মাঠে নামো, সেক্ষেত্রে অবশ্যই তারা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে বাধ্য। আবার যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের নাম্বার পরিবর্তন হওয়ার সম্ভাবনাও সর্বোচ্চ থাকবে। তবে একাদশ ভর্তি সাপ্লিমেন্টারি যে পরীক্ষাটা, এটা কিন্তু ভারতেও আছে, পার্শ্ববর্তী দেশ, আর বাংলাদেশেও আছে অনার্স লেভেলে। কিন্তু তোমাদের এসএসসি আর এইচএসসি ক্ষেত্রে এইটা পূরণ করা দরকার, অর্থাৎ এই পদ্ধতিটা চালু করা দরকার। এতে শিক্ষার্থীরা অনেকটাই বিভ্রান্তিতে পড়বে না, অর্থাৎ তারা ভালো কিছু করতে পারবে। এটা কিন্তু আমরা অনেকটাই ভাবতেছি, কিন্তু শিক্ষা বোর্ড এটা কিন্তু ভাবতেছে না। শিক্ষা বোর্ড শুধু ভাবতেছে আমাদের খয়রাতি নাম্বার দেব না, কোনো শিক্ষার্থীকে পাশ করাবো না বা বেশিরভাগ শিক্ষার্থীকে পাশ করাবো না, এইটা কিন্তু ভাবতেছে। অর্থাৎ শিক্ষকরাও কিন্তু চায় যে তোমরা সাপ্লিমেন্টারি পরীক্ষা হোক তোমাদের, সে অনুযায়ী পাশ করো। শিক্ষকরা চাইলে কি হবে, শিক্ষা বোর্ড তো চায় না, শিক্ষা উপদেষ্টা তো চায় না। যদি তারা চাইতো তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা হইতো। এখন সাপ্লিমেন্টারি পরীক্ষা তারপরেও হওয়ার সম্ভাবনা আছে। শিক্ষা বোর্ড যেহেতু আহ এখনো আহ শিক্ষার্থীরা তারা আন্দোলন করে যাচ্ছে, দেখা যাক আসলে কি হয়। যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা হয়, যদি নোটিশ পাবলিশড হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই তোমাদের জানিয়ে দেব। আর শিক্ষা বোর্ডকে জানাতে হবে, তোমাদের আন্দোলন করতে হবে, তাহলেই কিন্তু তারা জানতে পারবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।